সিরাজগঞ্জের শাহজাদপুরে ড্রামট্রাক ও সিএনজি মুখোমুখি সংঘর্ষ, নিহত দুই। সিরাজগঞ্জের শাহজাদপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে সিএনজি চালিত অটোরিকশা ও ড্রাম ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়েছে। শনিবার ষোলো নভেম্বর দুপুর আড়াইটার দিকে বগুড়ানগরবাড়ি মহাসড়কের গাড়াদহ পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার কায়েমপুর ইউনিয়নের বনগ্রামের দুলাল শেখের ছেলে সিএনজি চালক আরিফুল ইসলাম, সুজন শেখ ও জামিরতা গ্রামের মানিক মিয়ার ছেলে বাহাদুর মিয়া। হাটিকুমরুল হাইওয়ে থানার উপপরিদর্শক এসআই মাসুদুর ফাহিম এ ঘটনাটির সত্যতা নিশ্চিত করে জানান, সিএনজি চালিত অটোরিকশাটি পাবনা থেকে আসছিল। এক পর্যায়ে মহাসড়কের গাড়াদহ পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে একটি ড্রাম ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। এদিকে ঘটনাস্থলে পুলিশ আসার আগেই ড্রাম ট্রাক রেখে চালক পালিয়েছেন বলে জানান তিনি। আবরার হোসাইন, তেপান্তরের খবর ডেস্ক।